সেদিন একটা অনুষ্ঠান বাড়িতে গিয়ে ভারী আনন্দ পেয়েছি। তার একটা অন্যতম কারণ খাবার দাবার তো অবশ্যই, তবে আর একটা কারণ হলো বসে খাওয়ার ব্যবস্থা। বুফে তো অবশ্যই ভালো লাগে, তবে অনেক দিন পর এরকম বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট দেখে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা কিন্তু কোনো বিয়ে বাড়ি ছিল না, ছিল একটা অন্নপ্রাশন বাড়ি। এই যে ছোট্ট মিষ্টি হাসি খুশি মানুষটাকে দেখছেন, তারই অন্নপ্রাশনে গেছিলাম আমি। আর ভেন্যুটাও কিন্তু খুব সুন্দর ছোট্ট কৃষ্ণর থিমে সাজানো হয়েছিল। স্টার্টার থেকে মেন কোর্স খাওয়া দাওয়া সম্পর্কে তো সবকিছুই বলবো, তবে তার আগে ছোট্ট করে একটু ইন্ট্রোডাকশনটা দিয়ে নিই। নমস্কার, আমি Baishakhi from Hangla's Day Out, আর আপনারা দেখছেন আমার সম্পূর্ণ নতুন একটা ইউটিউব ভ্লগ। তাহলে স্টার্টার দিয়ে স্টার্ট করা যাক। সেদিন কোথাও কিছু নেই, বাড়ি থেকে বেরোতে না বেরোতেই হঠাৎ বৃষ্টি, তাই ভেন্যুতে পৌঁছতে একটু লেটই হয়ে গেছিল। গিয়ে দেখি স্টার্টার পর্ব ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, মানে মানুষের ভিড় গিজগিজ করছে। তবে একটা ব্যাপার লক্ষ্য করলাম, কোনো পার্টিকুলার স্টার্টারের কাছে কিন্তু মানুষের ভিড়টা জমে নেই, মানে মুভ করছে আর কি। সেই দেখে বুঝলাম যে প্রত্যেকটা স্টার্টারই খেতে নিশ্চয়ই ভালো হয়েছে। দেখতে দেখতে স্টার্টারে প্রথমেই চোখে পড়লো দু রকমের কাবাব আর তার সাথে ক্রিস্পি চিলি বেবিকর্ন। তাই সব স্টার্টারগুলোই অল্প অল্প করে একটা প্লেটে সাজিয়ে দিতে বললাম। এর মধ্যে প্রথমেই যেটা ট্রাই করলাম সেটা হলো চিকেন হরিয়ালি কাবাব। স্টার্টার হিসেবে সাইজের দিক থেকেও বেশ ভালো ছিল আর খেতেও বেশ ভালো লেগেছে। একটা স্মোকি ফ্লেভার ছিল আর বেশ ভালোই নরম ছিল। তবে তার থেকেও বেশি ভালো লেগেছে এই চিকেন রেশমি কাবাবটা। এরপর ট্রাই করলাম ক্রিস্পি চিলি বেবিকর্ন। অনেককেই দেখেছি যে কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে এই ক্রিস্পি চিলি বেবিকর্নটাকে একটু ইগনোরই করে, তবে আমার ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একেবারেই উল্টো। যা কিছু স্টার্টার থাক না কেন, যদি ক্রিস্পি চিলি বেবিকর্ন থাকে তাহলে আমি কিন্তু মিস করি না। সবে ভাবছি যে স্টার্টার খাওয়া বোধহয় শেষ, এবার একটু কোল্ড ড্রিঙ্কসের দিকে যাওয়া যাক। হঠাৎ চোখে পড়লো মোমো। বিয়ে বাড়িতে কিছু কিছু স্টার্টার আছে, যেমন এই momo, crispy chilli baby corn, phuchka, এগুলো থাকলে কোনোভাবেই যেন এদেরকে আমি ইগনোর করতে পারি না। তাই বেশি না ভেবে দিয়ে দিতে বললাম দু পিস ফ্রাইড চিকেন মোমো, আর সাথে ছিল চাটনি। তখনও জানতাম না যে স্টলে স্টিম মোমোর কাউন্টারও আছে। ফ্রাইড মোমোটা নিয়ে নেওয়ার পর যখন স্টলে আবার নতুনভাবে চিকেন স্টিম মোমোটা এলো, তখন আর আলাদাভাবে না নিয়ে এর মধ্যেই দুটো চিকেন স্টিম মোমো নিয়ে নিলাম। এবার ভাবলাম চার পিস মোমো তো নিয়ে নিয়েছি, কিন্তু যদি মোমোগুলো না ভালো হয় তাহলে মুশকিল হয়ে যাবে। যাই হোক, এরপর ফাইনালি মোমোটা ট্রাই করলাম। প্রথমেই ট্রাই করলাম ফ্রাইড চিকেন মোমো। একেবারে সদ্য ভাজা হওয়ায় ভীষণ গরম ছিল, প্রথমে টেস্টটা বুঝতে পারিনি, তারপরে খেয়ে বুঝলাম যে সত্যিই ভালো খেতে। তারপর ট্রাই করলাম চাটনি দিয়ে চিকেন স্টিম মোমো। বেশ কিছু বিয়ে বাড়িতে খেয়াল করেছি যে অনেক রকম স্টার্টার থাকার কারণে মোমোতে কিন্তু পুরটা কম হয়, এক্ষেত্রে কিন্তু সেটা দেখলাম না। এক্ষেত্রে পুরটাও যেমন একেবারে পারফেক্ট ছিল, তেমন স্বাদেও দারুণ ছিল। স্টার্টারে এই একটা একটা করে অনেক কিছু খাওয়া হয়ে গেছিল, তাই এবারে চলে গেছিলাম কোল্ড ড্রিঙ্কসের দিকে। কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে যেন কিছুটা শান্তি হলো। মেন কোর্সে যাওয়ার পালা এবার, তবে তার আগে বলে নিই, আজকের এই অনুষ্ঠানে আমি নিমন্ত্রিত ছিলাম হাওড়ার বোস ক্যাটারার্সের তরফ থেকে। এই বোস ক্যাটারিং এর ওনার রানা বোস অর্থাৎ কাকুকে যখন জিজ্ঞাসা করলাম তার ক্যাটারিং সম্পর্কে, তখন খুব সহজ সরলভাবে এটুকু কথাই কাকু আমাদের জানালো, আর সেটাই শেয়ার করে নেব।
জনকুমারী যে কোনো সমাজে।
অনুষ্ঠানের কাজ করে থাকি।
কত বছর ধরে তাও এই ক্যাটারিংটা?
আমাদের ক্যাটারিং পাঁচ বছর ধরে।
পাঁচ বছর।
পাঁচ বছর ধরে।
আচ্ছা। এবার চলে যাব মেন কোর্সের দিকে, দেখে নেব মেন কোর্সে কি কি খাবার ছিল আর কেমন লাগলো সেগুলো আমার। আর বাই the way, আগের দিনের মতন আজকেও কিন্তু আমি শাড়ি পরেছি, তাই শাড়ি পরে আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই বোস ক্যাটারার্সের বাকি ডিটেলস আমি একেবারে ভিডিওর শেষে স্ক্রিনে অ্যাড করে দেবো, তাই ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আর মেনুতে কি কি ছিল চট করে এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। আর মেনু কার্ডটা দেখতেও কিন্তু বেশ ইন্টারেস্টিং ছিল, মনে হচ্ছিল যেন আধার কার্ড। তো প্রথমেই আমাদের পাতে পড়লো কড়াইশুটির কচুরি, তারপর এলেন স্টাফড আলুর দম। এবার কিসের স্টাফিং ছিল সেটা তো খাওয়ার পর আপনাদের সাথে শেয়ার করব। এবার খাওয়া শুরু করতে না করতেই হঠাৎ করে দেখা দিলেন ফিশ ফ্রাই, সাথে আবার স্পেশাল অ্যাপিয়ারেন্স হিসেবে দেখা মিলল কাসুন্দি এবং স্যালাডের। এবার খেয়ে দেখার পালা যে কড়াইশুটির কচুরির সাথে স্টাফড আলুর দমের জুটিটা ঠিক জমলো কিনা। এই স্টাফড আলুর দমের ভেতরে কিন্তু ছিল চিংড়ি মাছের পুর, মানে শুধু চিংড়ি মাছ নয়, সাথে অন্যান্য কিছুও ছিল, কিন্তু মেনলি ছিল চিংড়ি মাছ। তো খেয়ে বুঝলাম কড়াইশুটির কচুরি আর স্টাফড আলুর দমের জুটি একেবারে সুপার। এরপরে চলে গেলাম ফিশ ফ্রাই এর কাছে। এক্ষেত্রে যে কথাটা মেনশন করতেই হয় সেটা হলো এই ফিশ ফ্রাই এর মধ্যে যে মশলার ব্যবহার করা হয়েছে তা কিন্তু আমার সেই পুরোনো দিনে ফিরিয়ে নিয়ে গেল। ফিশ ফ্রাই তো প্রায়ই খাওয়া হয়, তাও কেন জানি না এই ফিশ ফ্রাইটা খেতে আমার ভীষণ ভালো লেগেছে। এরপরের আইটেম ছিল জাফরানি পোলাও, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে, তাই অল্প করেই নিয়ে নিয়েছিলাম এই পোলাও। সাথে ছিল লাহোরি মাটন। সত্যি বলতে কালারটা দেখেই কিন্তু দারুণ লোভ হচ্ছিল। সাথে মানে যারা মাটন খাবে না তাদের জন্য চিকেনের অপশনও ছিল, আর যারা চিকেনও খাবে না তাদের জন্য পনির বা ফিশের অপশনও কিন্তু ছিল। যেটা বলার সেটা হলো এই জাফরানি পোলাও এমন একটা পোলাও যে চিকেন, মাটন, ফিশ বা পনির দিয়েও কিন্তু দারুণ খেতে লাগে। আর এখানে এই জাফরানি পোলাওর সাথে এই লাহোরি মাটনটার তো জাস্ট কোনো তুলনা হয় না। তো মেন কোর্স শেষ, এবার পালা ডেজার্টে। তাই পাতে পড়লো আনারসের চাটনি আর তার সাথে পাঁপড়, দারুণ একটা কম্বিনেশন। এই চাটনি দিয়ে পাঁপড় খেতে তো আমার বরাবরই ভীষণ ভালো লাগে, তবে পাঁপড়টা খেয়ে যেটা বুঝলাম এটা সম্ভবত চালের পাঁপড় ছিল, খেতে একটু অন্যরকম ছিল। আর ছিল দু রকমের মিষ্টি, একটা লট চমচম আর একটা সন্দেশ। আমি যদিও লট চমচম নিইনি, তবে সন্দেশ নিয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লেগেছে। এরপর একেবারে শেষ পাতে ছিল হজমোলা আর তার সাথে আইসক্রিম। খাওয়া দাওয়া তো শেষ, এবার একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। সামনের যে কোনো অনুষ্ঠানে হাওড়ার এই বোস ক্যাটারার্সে প্লেট হিসেবে মিনিমাম প্রাইস থাকছে চিকেন প্লেট হলে তিনশো পঁচাত্তর টাকা আর মাটনের প্লেট হলে পাঁচশো পঞ্চাশ টাকা। সুতরাং বুঝতেই পারছেন যথেষ্ট অ্যাফোর্ডেবল রেটে হাওড়ার বোস ক্যাটারার্স কিন্তু যে কোনো অনুষ্ঠানে আপনাদের পাশে আছে। তো ভিডিও শেষে কথা মতন বোস ক্যাটারার্সের নাম্বারটা আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম, আপনারা চাইলে সেভ করে নিতে পারেন। আর এই বোস ক্যাটারার্স হলো হাওড়ার রামরাজাতলায়। আপনারা কে কে জানেন এই ক্যাটারার্স সম্পর্কে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন এবং আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেল Hangla's Day Out subscribe করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, টাটা।